হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আছি Night Photography করতে পছন্দ করি, অথবা যে কোনো ইভেন্টে গেলে আমরা রাতে অনেক সুন্দর সুন্দর ছবি কিন্তু কম দামি ফোন দিয়ে তুলতে পারি না। তো কম দামি ফোন দিয়ে কীভাবে সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন, আজকে আমি সেরকম একটা অ্যাপস আপনাদের কাছে শেয়ার করব, আর যেটার মাধ্যমে আপনারা নাইট মোডেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, একদম দিনের মতো দেখাবে। তো কিভাবে এটা আপনাদের ফোনে সেট আপ দিবেন চলুন আজকে সেটাই দেখাই দিই। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে এর থেকেও ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো স্ক্রিনটাকে ফলো করতে থাকেন।
Night Mode বেস্ট ফটো ছবি তোলার জন্য ফার্স্ট অফ অল চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, দেন আর সেখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক দিলে দেখবেন যে অ্যাপ ডাউনলোড লিঙ্ক, ওখানে ক্লিক দিলে ঠিক ক্রোম ব্রাউজার এখানে নিয়ে আসবে। আসার পর এখান থেকে বেসিক এবং এখান থেকে এজিসি পাওয়ার একটা লেখা আছে। তো বেসিকটা হচ্ছে মূলত আপনাদের যে অ্যাপ্লিকেশনটি দিয়ে ছবিটা তুলবেন সেটা, আর এটা হচ্ছে কিছু কনফিক্স। তো ফার্স্ট অফ অল আপনারা এই বেসিক অপশানে ক্লিক দিয়ে এখান থেকে যে ডাউনলোড অপশন আছে, আর ডাউনলোড অপশানে দিলে আপনাদের কিন্তু এই অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে এজিসি পাওয়ার অপশানে ক্লিক দিলে আপনাদের কনফিক্সটা ডাউনলোড হবে, সেজন্য অ্যাপটি ডাউনলোড দিবেন। তারপর এজিসি অপশানে ক্লিক দিলে এখান থেকে এই কনফিক্সগুলো আপনাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ফার্স্ট অফ অল আপনারা যে অ্যাপটি ইনস্টল দিয়েছেন, ডাউনলোড করা অ্যাপটা ইনস্টল দিবেন, দেওয়ার পর অ্যাপটি ওপেন দিবেন। আর ওপেন দেওয়ার পর এখান থেকে একটা ছবি আগে থাকতে তুলে নেবেন, দেন অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ চাইবে প্রথমে ঢুকলে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, তারপর এখান থেকে যে সেটিং অপশানে ক্লিক দিবেন, দেন এখান থেকে লোডিং কনফিক্স আছে এখানে দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে যে সিলেক্ট লেখা আসবে, এই যে এজিসি পাওয়ার, এই এজিসি পাওয়ার যেটা আছে এটা এখানে লোড করে নেবেন। দেন এখানে দেওয়ার পর এখান থেকে লোড দিবেন, অথবা এই কুইস্ট অপশনে দিয়ে আপনারা এখানে লোড দিতে পারবেন। তো এখান থেকে যে এজিসি পাওয়ার যেটা লেখা আছে এটাই আপনাদের দিয়ে এখান থেকে লোড অপশনে দিতে হবে। তো লোড অপশনে দিলে আপনাদের একটু লোডিং নেবে। দেন লোডিং নেওয়ার পর এখান থেকে যে গ্যালারির মতন অপশন আছে এখানে ক্লিক দিবেন। দেন এখান থেকে অসংখ্য কিছু ইফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, super night mode, super natural, moon night, macro lens, তো এরকম অসংখ্য ইফেক্ট পাইবেন। তো এখান থেকে মানুষের ছবি যখন আপনাদের বন্ধু বান্ধবের ছবি তুলবেন তখন এখান থেকে যে HDR colour, DSLR max, তারপর এখান থেকে গ্রিন প্যাক্স, এইগুলো দিয়ে আপনাদের আর যখন বন্ধু বান্ধবের ছবি তুলবেন সেগুলো তুলতে পারবেন। এবং কি যখন স্কাই ফটো তুলবেন অথবা কোনো ফটোগ্রাফি করবেন ওয়েদারের, সেজন্য যে স্কাই আছে স্কাই, তারপরে যে পিক্সেল কালার, তারপর রেড অ্যাপেল, এগুলো দিয়ে আপনারা ওয়েদারের ফটোগ্রাফি করতে পারবেন। এবং কি যেহেতু আপনারা Night Mode এ ছবি তুলবেন সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে সুপার Night Mode যেটা আছে এই সুপার নাইট মোডটা ইউজ করবেন, অথবা এই যে মুন নাইট যেটা এটা ইউজ করতে পারেন। তো এই দুইটা আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। এই দুইটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি কিন্তু এখান থেকে করা যায়। তো যদি প্রয়োজন হয় এই দুইটা দিয়ে আপনারা করে নিতে পারবেন একদম খুব ইজিলিভাবে। তো এই দুইটা দিয়ে ছবি তুললে কেমন আউটপুট পাবেন আমার স্ক্রিনের উপরে দেখতে পারেন রেজাল্ট। তো এখান থেকে আশা করি Night Mode এ অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো ভিডিও হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।